হাই ফ্রেন্ড, Tintiner rokomariতে সবাইকে স্বাগত। এটা হচ্ছে দোলের পরের দিনের ভিডিও। মেলায় গেছিলাম দোল পূর্ণিমার মেলাতে, ছাড়তে একটু লেট হয়ে গেছে, কিছু করার নেই। এখন দেখে রাখুন, নেক্সট ইয়ারে যাবেন দেখতে। আমাদের এখান থেকে এটা হচ্ছে সুগন্ধা মেলাটা। আমাদের 1.5 ঘন্টা সময় লেগেছিলো। আমাদের যেখানে বাড়ি সেখান থেকে সুগন্ধা যেতে 1.5 ঘন্টা লেগেছিলো। দিল্লি রোডের ঠিক ওপারটা এটা সুগন্ধাটা। যাচ্ছি আমরা, ভিড় ছিল, জ্যাম ছিল। এই যাচ্ছি আমরা টুকটুক টুকটুক করে। প্রচুর মজা হবে, দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। নেমে পড়েছি, এবার এখান থেকে মেলা স্টার্ট। প্রথমেই ঝিলিপির দোকান, দেখে নাও 3-4টে, তারপরে বেলুন। এই রাস্তা দিয়ে পুরো সিধে যেতে হবে। যাচ্ছি টুকটুক টুকটুক করে। ঢোকার মুখেই সব মেলাগুলো বসে গেছে। যে বেতের ঝুড়ি ফুড়ি, অনেক ঘর সাজানোর জিনিস অনেক রয়েছে। হ্যাঁ দেখো, পাপোশ রয়েছে, বেড কভার, ব্যাগ, অনেক কিছু জিনিস রয়েছে, মকটেল। দেখতে থাকো কত কী জিনিস রয়েছে। যেদিকে তাকাবো সেদিকেই রয়েছে মেলা আর মেলা জিনিসপত্র, বাচ্চাদের খেলনা রয়েছে, অনেক কিছু রয়েছে। আমি যাচ্ছিলাম যখন, তখন সবাই আমাকে দেখে বলছিল, দেখো দেখো সবাই মিলে ব্লগ বানাচ্ছে দেখো। ব্লগেরই তো জামানা বলো, ব্লগ না করলে হয়। আর ঘর সাজানোর জিনিস, ফুলদানি রয়েছে, খাবারের দোকান তো প্রচুর ছিল। দেখো শুধু চারিদিকে খেলনার দোকান, খাবারের দোকান, অনেক কিছু রয়েছে। নাগরদোল্লা তো রয়েইছে। মাথা পরে দেখো বেলুন, আর এখান থেকে ক্লিপ নিয়েছি অনলি 20 টাকা। ঢুকে পড়লাম, এটা মাঠের ভেতরটা। ঢুকেই ফার্স্টে চুড়ি। বাহ, চুড়ি প্রেমিক যারা আছো তারা তো বলতে গেলে তো হেভি। সে গান আছে না, মেরে হাতোं মে নौ নौ চুড়িয়া হ্যায়, সেম পুরো কি বলবো, দেখে পাগল হয়ে যাবে চুড়ি। মানে কোনটা ছেড়ে কোনটা নেবে, কী কালার নেবে বোঝাই যাবে না। দেখো তারপরে এখানে সব মেলাগুলো বসে রয়েছে, কিছু কিছু খুলেছে, কিছু কিছু খোলেনি। আস্তে আস্তে যত সন্ধ্যা হচ্ছে তত দোকানগুলো খুলছে। এখান থেকে এখানে যে হারগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা হার 50 টাকা। এগুলো একটু দাম বেশি, 100 টাকা 150 টাকা করে। হারগুলোর দাম হচ্ছে 50 টাকা, যা নেবে 50 টাকা হারগুলো। দেখো এখান থেকে এই হারটা, এটা হার নয়, এটা কোমর বন্ধনী নিয়েছে 50 টাকা। ভাবা যায় কত কমে দিচ্ছে ভাবো।
পাশেই রয়েছিল ওই যে ঝুমকা, ঝুমকা গিটারে बरेली के बाजार में কত ঝুমকো নেবে নাও। হ্যাঁ, প্রত্যেক বছরই মেলা বসে, পুরো 3 দিন থাকে, দোলের দিন থেকে স্টার্ট হয়, পুরো 3 দিন থাকে। নেক্সট ইয়ার, এবছর তো হলো না, আমার ছাড়তে একটু লেট হয়ে গেছিলো বলে। নেক্সট ইয়ার যাবেন, ভীষণ মজা হয়, ভীষণ আনন্দ হয়, আর রকম রকম জিনিস দেখতে পাবে। দেখো ফুলদানি সেট রয়েছে, কত ফুলের সেট। মাকে বলছে ওখানে দাঁড়াও গিয়ে ছবি তুলবো, <laughs> দাঁড়িয়ে ছবি তুলছে। এরকম এখানে হাতে ব্রেসলেট রয়েছে, ছেলেদের ব্রেসলেটগুলো রয়েছে, চুড়ি রয়েছে, আংটি রয়েছে, যা নেবে একদম, কোনো হেরফের নেই। এরকম বাচ্চাদের সব জিনিসগুলো রয়েছে, খেলনা রয়েছে। ছোটোবেলায় আমরা প্রচুর এরকম খেলনা নিয়ে প্রচুর খেলনা জমিয়ে রেখেছিলাম, সব ভেঙে গেছে খেলনাগুলো। এই ছোট্ট ছোট্ট টিফিন কৌটোগুলো কি সুন্দর সুন্দর। বাচ্চাদের কত খেলনা রয়েছে, চুড়ি রয়েছে, আয়না রয়েছে, পেন্টিং করার জিনিস রয়েছে, যা নেবে 40 টাকা। আর দেখো এখানেও রয়েছে। এখান থেকে এই যে মাথার যে এটা কি বলে খোপায় আটকায়, এটা 15 টাকা নিয়েছে। এটা নিয়েছিলাম একটা। এই যে কি সুন্দর লাগছে, ঘর সাজানোর জিনিস রয়েছে। মানে মেলাটা বিশাল বড় হয়, অনেকটা মাঠ জুড়ে হয় ওটা। যেমন মেলা তেমন খাবারের দোকান। এই যে এটা নতুনত্ব জিনিস ছিল মাছ, এখান থেকে আমরা মাছ কিনেছি। এখানে আগে থেকে মাছ বলে রেখে গেছিলাম এই মাছ নেব। এটা পুরো প্রথম বসেছে এরা। কত রকমের মাছ, টাইগার ফিশ, গোল্ডেন রয়েছে, গোল্ডেন ফিশ রয়েছে, আরও গাপ্পি মাছ রয়েছে, আরও সব মাছের নাম অত জানি না, দেখে ভালো লাগছিল বেশ। দেখো নানা রকম কালারের মাছ, দেখো টাইগার ফিশ রয়েছে। এখান থেকেও মাছ নিয়েছি, গাপ্পি মাছগুলো। দেখো মাছগুলো সব জারে ভরে রেখে কিছু কিছু ঝুলিয়ে রেখে দিয়েছে। দেখো গোল্ডেন ফিশগুলো দেখো। তারপরে তো সব খাবারের দোকান ছিল, পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছি আমরা। খেলার বাহার শুধু। দেখো এখানেও ক্লিপের সেটগুলো রয়েছে, চুলের সেট রয়েছে। এই দেখো বড় যে দোলনা হয়, এটা নামটা এখন মনে আসছে না। এই যে মাকে বলছি যা ওখানে দাঁড়া ছবি তুলবো, দাঁড়িয়েছে, ছবি তুলছিলাম।
দেখো নাগর এটা তুলছিলাম ভালো করে ছবিটা। দেখো লোকগুলো কেমনভাবে বসে রয়েছে, মানে এক ওপর দিকে তাকালেই, নিচে তাকালেই তো মাথা ঘুরে মানে অবস্থা খারাপ হয়ে যাবে। এ দেখো মা ভিডিও বানিয়েছে, বাই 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 করে ঘুরপাক খাচ্ছে। দেখো bye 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 পুরো ঘুরপাক খাচ্ছে। এখানেও ঘর সাজানোর জিনিস ছিল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম, গিয়ে এবার রাধাকৃষ্ণ মন্দিরে যাব। যেতে যেতে আমি দেখছিলাম এখানে সব রয়েছে, প্রচুর মেলা বসে, প্রচুর। আর প্রত্যেক বছর নতুন নতুন ধরনের জিনিস রয়েছে। এখান থেকে আমি একটা গার্ডার নিয়েছি, মাথায় হেয়ার ব্যান্ড। এই যে মাথায় ঢোকাচ্ছি, ঢুকছে না, কী করে ঢোকাবো হচ্ছিলো না, শেষমেশ ঢুকেছে। দিয়ে এবার চুলটা আমি খুলবো। হ্যাঁ দেখো কী সুন্দর লাগছে, চুটি পাই। এখানে দাদুটা গান বাজাচ্ছিলো, শুধু শোনো তোমরা, কি সুন্দর মিউজিকটা হচ্ছিল।
এটা রাজস্থানে খুব বিক্রি হয়।
রাস্তা যেতে পারবো না, এখান থেকে নিয়ে নাও।
হ্যাঁ,
রাস্তা যেতে পারা যাবে না, এখান থেকে নাও। নাহলে ওটা না, ডুগডুগি টপ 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 টপ।
গরম।
তারপরে চলে এলাম, এবার মন্দিরের দিকে যাচ্ছি, রওনা দিচ্ছি। আশেপাশেগুলো সব দেখছি, ভিডিও করছি ছোটো ছোটো করে। তাও ছোটো ছোটো করে ভিডিও করার পরও বিশাল লম্বা ভিডিও হয়ে গেছে এটাই। এই দেখো খেলনা পুতুলগুলো কি সুন্দর সুন্দর, টেডি বিয়ার রয়েছে, পুতুল রয়েছে বাচ্চাদের, ট্যাটু রয়েছে। এগুলো বাচ্চাদের নয়, এগুলো বড়দের। হার কানের সেট। যাচ্ছি আমরা টুকটুক টুকটুক করে, একটু ভিড়ও ছিল, আমার ভেতরটা প্রচণ্ড ভিড় ছিল। তো যাচ্ছি, দেখতেই পাচ্ছি তোমরা কত ভিড় রয়েছে এখানে, ঠেলে ঠুলে ঠেলে ঠুলে সব যাচ্ছি আমরা। এই যে আমি আর মা দুজনে মিলে যাচ্ছি, তো মন্দিরের ভেতর প্রবেশ করছি। তো ভিড়টা দেখো এখানে, এর ভেতর তো আরও ভিড়, সাংঘাতিক ভিড় এর ভেতরটা, মন্দিরের ভেতরটা। আমি শুধু টুকটুক করে শুধু ভিডিওই করে যাচ্ছি। যেমন খাবারের দোকান তেমন খেলনার দোকান, সব কিছু মিলেমিশে একাকার। মা দিক থেকে করছে, আমি এদিক থেকে করছি। ওই যে যাচ্ছি আমরা টুকটুক করে। এরপর আমাকে দেখতে পাবে। এই আমিও এবার এই মাকে ভিডিও করছি, মা আমাকে ভিডিও করছে, আমি মায়ের দিকে ভিডিও করছি। এই যে রাধাকৃষ্ণ মন্দিরটা, এটা আগের দিন দোল খেলা হয়েছিল, সেদিন প্রচণ্ড ভিড় ছিল, যেতে পারিনি। এই যে তার পাশেই ছিল মিকি মাউস, বাচ্চাদের খেলনা, দেখে মনটা বাচ্চা বাচ্চা হয়ে গেল। এখানেও পাশে জামা কাপড় দোকান ছিল। আমি জানি না কী করছিলাম ভিডিওর সাথে, নিজেকে তুলছিলাম না অন্য কিছু তুলছিলাম কে জানে, বুঝতে পারলাম না ঠিক এটা। এই দেখো বাচ্চাগুলো কি সুন্দর খেলছে। হ্যাঁ, এগুলো বাচ্চাদেরই, বড়দের অ্যালাউ করবে না। তাও মনটা বাচ্চা বাচ্চা থাকে, কী আর করা যাবে। চাইছিল হলো না, not allow বলে দিয়েছে। এই দেখো এখানে মেলাগুলো দেখো, পুরো চত্বরে পুরো ভর্তি মেলায় মেলা, সব দোকানগুলো। এখানে ক্লিপের সেট, হাড়ের সেট, কানের সেট, কত রকমের রয়েছে। বারবি ডল রয়েছে, খেলনার দোকান রয়েছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। যা নেবে 40 টাকা এখানে, মানে একটা কম দাম কিচ্ছু নেই, যা নেবে ফিক্সড রেট 40 টাকা। টুকটুক করে যাচ্ছি। দেখো ব্যাগগুলো কি সুন্দর সুন্দর। আমরা বেরিয়ে এসেছিলাম ওখান থেকে, বেরিয়ে আসার পর এখানে ব্যাগগুলো চোখে পড়লো, কি সুন্দর সুন্দর বাচ্চাদের মতন ব্যাগগুলো, কি কিউটি পাই ব্যাগ। ব্যাগগুলো বেশ খুব সুন্দর সুন্দর, এগুলো 100 থেকে 150-র মধ্যে রয়েছে। এই যে চলে এলুম আবার মাছের দোকানে, মাছ কিনে এবার বাড়ি যাবো। এই যে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্রচুর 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 subscribe করবেন। আপনারা subscribe করছেন না, দেখেই পালিয়ে যাচ্ছেন, এরকম করলে হবে না। এরকম গাপ্পি মাছ নিয়ে নিয়েছি, এবার আমরা যাবো বাড়ি টুকটুক করে। মাছগুলো সব দেখো, সব রকম মাছ।